খবর শুনছেন Doinik Sangbad চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। লক্ষ্মীর ভাণ্ডার বাবদ 3000 কবে থেকে দিনক্ষণ জানিয়ে বীরভূম থেকে বড় ঘোষণা শুভেন্দুর। তৃণমূল হারলে বন্ধ করে দেওয়া হবে সরকারি ভাতা, সরাসরি হুমকি শওকত মোল্লার। কাউন্সিলরের লাথিতে মাটিতে পড়ে গিয়ে মৃত্যু 81 বছরের বৃদ্ধের, শোকের ছায়া নিউ ব্যারাকপুরে। 30টি বিধানসভা কেন্দ্র ধরে ধরে তৃণমূলের বিরুদ্ধে চার্জশিট প্রকাশ বিজেপির। দিলীপ ঘোষ উঠতেই ভাঙল মঞ্চের একাংশ, গোসাবায় বিজেপির কর্মসূচিতে বিপত্তি। বিহারের সরকারি স্কুলে মিড ডে মিল খেয়ে অসুস্থ 70 পড়ুয়া, বমি, পেটে ব্যথার উপসর্গ নিয়ে ভর্তি হাসপাতালে, সংকটজনক এক। দলে থেকেও ব্রাত্য তিনি, বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ উগরে দল ছাড়তে চান তৃণমূল নেতা। করলা নদীতে মাছের ব্যাপক মড়ক, 7 দিন বাজারের মাছ না খাওয়ার পরামর্শ পুরসভার। রুদ্ধদ্বার কক্ষ, ফোন জমা, প্রার্থী বাছতে পশ্চিমবঙ্গে গোপন ফর্ম, দলের নিচুতলার 3টি পছন্দ জানতে বেঞ্জির পথে বিজেপি। 6 মাসে 10 লক্ষ চাকরি, শুভেন্দুর দাবি। 24 কোটি চাকরি কোথায়, প্রশ্ন তৃণমূলের। স্বামীর সামনেই প্রেমিকের গলায় মালা, বরঞ্চার 5 থুপিতে বাস্তব ছাপালো সিনেমার গল্প। কোটায় রেস্তোরাঁর ছাদ ধসে কোচবিহারে মেধাবী পড়ুয়ার মৃত্যু, আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন মা। রামবাম জোটের ছবি উত্তরবঙ্গে, বিজেপি সাংসদের সঙ্গে মঞ্চে প্রাক্তন ফব বিধায়ক, গুঞ্জন চরমে। রোগীর শয্যায় আরামের ঘুম পথ কুকুরদের, স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্য নিয়ে তরজায় তৃণমূল বিজেপি। মুখ্যমন্ত্রীর সাধের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধের হুঁশিয়ারি, শাসক বিধায়কের মন্তব্যে হুলস্থুল, চরম অস্বস্তিতে টিএমসি। সিভিক ভলেন্টিয়ারের মৃত্যুতে ব্যাপক ভাঙচুর, কল্যাণী জেএনএম হাসপাতালে ধুন্ধুমার কাণ্ড। মসজিদ নির্মাণ শুরুর পরদিন থেকেই বাবরি যাত্রা, রাজ্যে কি বার্তা দিতে চান হুমায়ুন? জাতীয় নিরাপত্তার প্রশ্ন, গৌরব গগৈর পাক যোগের তদন্ত করবে কেন্দ্র, সিদ্ধান্ত অসম মন্ত্রিসভার। অষ্টম শ্রেণীর ছাত্রীকে একাধিকবার গণধর্ষণের অভিযোগ গৃহশিক্ষকের বিরুদ্ধে, চাঞ্চল্য ক্যানিংয়ে। নার্সিং ইনস্টিটিউট খুলে কোটি কোটি টাকার প্রতারণা, শিলিগুড়িতে গ্রেপ্তার 2 মহিলাসহ 3। মাঝ আকাশে ইঞ্জিন বিকল, কর্ণাটকে চাষের জমিতে ভেঙে পড়ল বেসরকারি বিমান, আহত ক্যাপ্টেন ও ট্রেনি পাইলট। ছুটির দিনে গিরিরাজ শ্রমিকের বৈঠক কলকাতা বিমানবন্দরে, দলীয় দপ্তরে নয় কেন? শান্তিপুরের গাদ্দার জগন্নাথ সরকার পোস্টার ঘিরে ব্যাপক রাজনৈতিক চাঞ্চল্য।
এসআইআর এর জন্য মিলবে ৮,৫০৫ গ্রুপ বি অফিসার, শীর্ষ আদালতের শুনানির আগে কমিশনকে জানালো নবান্ন। খাওয়ার পরই শুরু হয় বমি, পেট ব্যথা, গোটা স্কুল ভর্তি হাসপাতালে, খাবারের টিকটিকি পড়েছিল বলে অনুমান। সোনা ৩,৯৮০ টাকা সস্তা, রূপার দাম ৬৫,০০০ টাকা কমেছে, চলতি সপ্তাহে রেকর্ড পতন। দুর্নীতির অভিযোগে হলদিয়ার তৃণমূল বিধায়কের বাড়ির সামনে বিক্ষোভ দলের কর্মীদের। পোস্টার লাগানোর অজুহাতে উত্তরপ্রদেশ থেকে ঢোকানো হচ্ছে লোক, মালদহে পাকড়াও দুই বিজেপি কর্মী। দিশাহীন সিপিএমের ফোন মিমকে, শরিক থেকে আইএসএফ আসন বৃদ্ধিতে জোর। রাত বাড়লেই দরজায় টোকা, ঘরে ঢুকে পুড়িয়ে দিচ্ছে ভোটার আধার কার্ড, আতঙ্কে ঘুম উড়েছে ঝাড়গ্রামবাসীর। ভিন রাজ্যের IT কর্মীদের কাজে লাগাতে চাইছে বিজেপি, গেরুয়া শিবিরের বড় ছক ফাঁস। সুরজকুণ্ড মেলায় মর্মান্তিক দুর্ঘটনা, দোলনা ভেঙে মৃত্যু পুলিশকর্মীর, আহত ১২, শোক প্রকাশ মুখ্যমন্ত্রীর। নৈহাটিতে বড়সড় আর্থিক প্রতারণা চক্র ফাঁস, ভাড়া বাড়ি থেকে গ্রেপ্তার ৩। নাম ঘোষণা হয়নি, শীর্ষ নেতৃত্বকে পাত্তা না দিয়েই ভোট প্রচার শুরু ঘাটালের বিজেপি বিধায়কের। দিল্লিতে ফ্লাইওভারে পার্ক করা গাড়ি থেকে উদ্ধার ৩ দেহ, বিষক্রিয়ায় মৃত্যুর কারণ অনুমান পুলিশের। বিজেপি নেতার জন্য বিশেষ শুনানি কেন্দ্র, হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও কমিশনের ভূমিকায় প্রশ্ন। তৃণমূল কাউন্সিলরের লাথিতে ব্যারাকপুরে বৃদ্ধের মৃত্যু, ধৃত রবীন্দ্রনাথকে ৬ বছরের জন্য সাসপেন্ড করল শাসক দল। বিদ্যুতের বকেয়া মেটান, বাংলাদেশের আদালতে মামলার মাঝেই ইউনূস সরকারকে আবার চিঠি আদানি গোষ্ঠীর। একাধিক বুথে একই ভোটার, খোদ মোদির কেন্দ্রে এসআইআর প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুললেন যোগী আদিত্যনাথ সরকারের মন্ত্রী। ভুয়ো ভোটারে ছেয়েছে মোদির বারাণসী, ৯,২০০ জনের তালিকা বের করে এসআইআরকে তোপ বিজেপি মন্ত্রীরই। বালুরঘাট থেকে দক্ষিণ দিনাজপুর জুড়ে বিজেপির সাজেশন বক্স কর্মসূচি, তৃণমূলের কটাক্ষ, নির্বাচনী নাটক। মোট ৮,৫০৫ জন গ্রুপ বি আধিকারিক দেওয়া যাবে, সোমে সুপ্রিম শুনানির আগে জানিয়ে দিল নবান্ন। এসআইআর এর নথি হিসেবে কমিশনের গণ্য ডোমিসাইল সার্টিফিকেট, জেনে নিন কিভাবে পাবেন স্থায়ী বাসস্থানের শংসাপত্র। ইস্তাহারের নীরবতা ঘিরে ক্ষোভ, বাংলাদেশের সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে উদ্বেগে ঐক্য পরিষদ। নন্দীগ্রামের সেবাশ্রয় শিবিরে নতুন জীবন থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর, কুর্নিশ সাংসদের উদ্যোগকে। বাংলাদেশের জনগণ পুরনো বন্দোবস্তের সঙ্গে বস্তা পচা রাজনীতি ফেরাতে চায় না, বললেন জামাতের আমির। সুরজকুণ্ডের ঘটনা উস্কে দিল দার্জিলিংয়ের স্মৃতি। এক নজরে দেখে নেওয়া যাক গত কয়েক বছরে দেশের এমনই কিছু বড় দুর্ঘটনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করবেন। বীরভূমের তিলপাড়া ব্যারেজে দাঁড়িয়ে একাধিক ইস্যুতে তৃণমূল কংগ্রেস ও রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার দুপুরে জেলা বিজেপির ডাকে আয়োজিত আদিবাসী সম্মেলন ও পরবর্তী সাংবাদিক বৈঠক থেকে তিনি ভোটার তালিকা সংশোধন, বালি চুরি, লক্ষ্মীর ভাণ্ডার, অন্তর্বর্তী বাজেট, আইন শৃঙ্খলা এবং একাধিক বিতর্কিত ঘটনার প্রসঙ্গ তুলে রাজ্য সরকারকে কাঠগড়ায় তোলেন।
ভোটার তালিকা সংশোধন প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, এটি সম্পূর্ণ প্রশাসনিক বিষয়। যতক্ষণ না সব বিধানসভা কেন্দ্রে কাজ সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা উচিত নয়। তার বক্তব্য, নির্ভুল ও ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করা নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব এবং রাজ্য সরকারের কাজ কমিশনকে সহযোগিতা করা। এই প্রক্রিয়ার দায়িত্ব বিজেপির নয় বলেও স্পষ্ট করেন তিনি। বীরভূমে বালি চুরি নিয়ে সরব হয়ে শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, নদী থেকে বালি ও পাথর লুট চলছে এবং এর পেছনে তৃণমূলের মদত রয়েছে। তিনি হুঁশিয়ারি দেন, মে মাসের পর বিজেপি ক্ষমতায় এলে বীরভূমের সিন্ডিকেট রাজ বন্ধ করা হবে। এই প্রসঙ্গে অনুব্রত মণ্ডল ও কাজল শেখের নাম উল্লেখ করেন বিরোধী দলনেতা। বলেন, পুলিশ যদি সরে দাঁড়ায় তাহলে সাধারণ মানুষই এদের সোজা করে দেবে। এপ্রিলের পর বদলও হবে, বদলাও হবে। রাজ্য সরকারের অন্তর্বর্তী বাজেট নিয়েও আক্রমণ শানান শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ভোটের আগে জনতাকে বিভ্রান্ত করতেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 500 টাকা বাড়ানোর ঘোষণা করা হয়েছে। তার দাবি, বিজেপি সরকার গঠিত হলে লক্ষ্মী ভাণ্ডারের আওতায় প্রতি মাসে 3000 টাকা দেওয়া হবে। শুভেন্দু এদিন বলেন, এপ্রিলে বিজেপি সরকার গড়লে 1 মে থেকে লক্ষ্মীর ভাণ্ডার বাবদ 3000 টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। মেতে সরকার গঠন হলে 1 জুন থেকে এই পরিবার ভাতা উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকবে। সাংবাদিক বৈঠকে আনন্দপুর অগ্নিকাণ্ড নিয়েও বিস্ফোরক অভিযোগ তোলেন শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেন যে ডেকোরেশন সংস্থা ও মোমো সংস্থা সিলিন্ডার থেকে এই দুর্ঘটনা ঘটেছে। তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের কংগ্রেসের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তার অভিযোগ, মুখ্যমন্ত্রী গোটা ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন এবং নিহতদের পরিবার সরকারি ক্ষতিপূরণ পায়নি। সম্প্রতি রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক অনুদানে বৃদ্ধির কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। সেই ঘোষণার পর থেকেই বহু উপভোক্তা বাড়তি টাকা পেতে শুরু করেছেন। রাজনৈতিক মহলে আলোচনা চলছে, আসন্ন ভোটের আগে এই ভাতা বৃদ্ধি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম বড় কৌশল। বিভিন্ন সামাজিক ভাতা ও সরকারি প্রকল্পে অর্থ বাড়ানোর সিদ্ধান্তকে তৃণমূল কংগ্রেস প্রচারের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে বলেও অভিযোগ উঠছে। এই আবহেই ভাঙড়ে একটি সভা থেকে বিতর্কিত মন্তব্য করে শোরগোল ফেললেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। তিনি প্রকাশ্যে হুঁশিয়ারি দেন, নির্বাচনে কোনো আসনে হারলে সেখানে সরকারি পরিষেবা ও আর্থিক সহায়তা বন্ধ করে দেওয়া হতে পারে। তার দাবি, ভাঙড়ের যে তিনটি এলাকায় তৃণমূল পরাজিত হয়েছে সেখানে ইতিমধ্যেই সরকারি ঘর সহ একাধিক প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। সভামঞ্চ থেকে শওকত বলেন, আমরা যেখানে হেরেছি সেখানে সরকারি টাকাই দেওয়া হচ্ছে না। বাপের বেটা হলে সেই টাকা উদ্ধার করে দেখাও। পাশাপাশি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে সমালোচনা চলবে, এমন মনোভাব তিনি মানবেন না বলে মন্তব্য করেন। কাউন্সিলরের লাথিতে মৃত্যু হল 81 বছরের তুলসী অধিকারী নামে এক বয়স্ক ব্যক্তির। শোকের ছায়া নিউ ব্যারাকপুরে। উত্তর ব্যারাকপুর পৌরসভা 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রবীন্দ্রনাথ ভট্টাচার্য পেশায় আইনজীবী। ব্যারাকপুরের মনিরামপুরের বাসিন্দা তুলসী অধিকারী। তার বাড়ির সামনে একটি অবৈধ নির্মাণ হচ্ছিল। তিনি পৌরসভায় লিখিত অভিযোগ জানিয়ে সেই কাজে বাধা দেন। সে কারণেই রবিবার ঘটনাস্থলে এসে তুলসীবাবুর ছেলে হেমন্ত অধিকারীকে মারধর শুরু করে কাউন্সিলর রবীন্দ্রনাথ ভট্টাচার্য। এরকমই অভিযোগ এলাকার প্রতিবেশীদের। এই ঘটনায় কাউন্সিলর রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে আটক করেছে পুলিশ। সেই কথা জানতে পেরে দোকান থেকে বেরিয়ে আসেন তুলসী অধিকারী বাবা। তখন তাকেও সেখানে লাথি মারা হয়। লাথি মারেন কাউন্সিলর রবীন্দ্রনাথ ভট্টাচার্য। এরপরই তিনি লুটিয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তাকে ব্যারাকপুর ক্যান্টনমেন্ট হসপিটালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে।
এই ঘটনায় এলাকায় ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ। অন্যদিকে কাউন্সিলর রবীন্দ্রনাথ ভট্টাচার্য দাবি করেন, তিনি রবিবার পথশ্রী প্রকল্পের উদ্বোধন করতে সেখানে গিয়েছিলেন। সেই সময় যে বাড়িটিতে অবৈধ নির্মাণ হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে সেখানে পুলিশ আসে। তিনি পুলিশকে জানান, ওই বাড়িতে মেরামতির কাজ হচ্ছে, কোনো নির্মাণ হচ্ছে না। বাকিটা পুলিশ আধিকারিকরা দেখে নিন সরজমিনে তদন্ত করে। এরপর কাউন্সিলরের সামনে একটি চায়ের দোকানে এসে বসলে সেখানে জানাও অভিযোগ করেছিলেন সেই বাবা ও ছেলে ছুটে এসে তাকে উদ্দেশ্য করে গালমন্দ করে। শুধু তাই নয়, তাকে জামার কলার ধরে মারধর করার উদ্যত হয়। এরপর ওই বয়স্ক ব্যক্তি নিজে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যান এবং হাসপাতালে মৃত্যু হয়। তিনি কোনো রকম মারধর করেননি। অপরদিকে পাড়া প্রতিবেশী থেকে ওই বৃদ্ধের পরিবার দাবি করেছেন, রাজ্যের আইন শৃঙ্খলা থেকে শুরু করে স্থানীয় প্রশাসনের ভূমিকা একাধিক প্রশ্ন তুলে 30টি বিধানসভা কেন্দ্র ধরে ধরে চার্জশিট প্রকাশ করল বিজেপি। দলীয় সূত্রের দাবি, এখনও পর্যন্ত মোট 65 এমন চার্জশিট প্রকাশিত হয়েছে। ফেব্রুয়ারির শেষের মধ্যে রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রকে এই কর্মসূচির আওতায় আনার লক্ষ্য রয়েছে পদ্ম শিবিরের। বিজেপি নেতৃত্বের বক্তব্য, সংশ্লিষ্ট কেন্দ্রগুলির সাধারণ মানুষের কাছ থেকে পাওয়া অভিযোগ, অভিজ্ঞতা এবং প্রতিক্রিয়ার ভিত্তিতেই এই চার্জশিট তৈরি করা হয়েছে। কোথাও দুর্নীতি, কোথাও প্রশাসনিক ব্যর্থতা, কোথাও আবার জনস্বার্থ সংক্রান্ত একাধিক অভিযোগ তুলে ধরা হয়েছে। একসঙ্গে একাধিক কেন্দ্রে এই চার্জশিট প্রকাশ করে নির্বাচনী লড়াইয়ে নতুন মাত্রা যোগ করাই বিজেপির কৌশল। চার্জশিটে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তীব্র সমালোচনা করা হয়েছে রাজ্য সরকারের। বিজেপির অভিযোগ, বীরভূম ও মুর্শিদাবাদের মতো জেলায় রাজনৈতিক হিংসা, ভোটের সময় বুথ দখল, বিরোধী কর্মীদের ভয় দেখানো নিয়মিত ঘটনার পরিণত হয়েছে। পাশাপাশি বেআইনি বালি খাদান, সীমান্ত এলাকায় চোরাচালান এবং অনুপ্রবেশ নিয়েও প্রশাসনের নিষ্ক্রিয়তার অভিযোগ তোলা হয়েছে। বিধানসভা নির্বাচনের আগে অমঙ্গলের ইঙ্গিত। কর্মী সভায় যোগ দিতে গিয়ে দিলীপ ঘোষ মঞ্চে উঠতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একাংশ। টাল সামলাতে না পেরে পড়ে যাচ্ছিলেন দিলীপ ঘোষ। আশপাশের কর্মীরা তাকে সামলে নেন। মঞ্চ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় রাজ্যের প্রাক্তন বিজেপি সভাপতিকে। এই দুর্ঘটনার পরও অবশ্য দিলীপ ঘোষ কর্মী সভা করেন। রবিবার দক্ষিণ 24 পরগনার গোসাবার এই ঘটনায় অনেকেই অশনি সংকেত দেখছেন, কিন্তু এমন বিপর্যয় হলো কিভাবে তা নিয়ে প্রশ্ন উঠছে। ঠিক কী ঘটেছে? রবিবার গোসাবায় কর্মী সভা ছিল বিজেপির। বক্তা হিসেবে ছিলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তিনি মঞ্চে ওঠার পর দলের কর্মীদের সঙ্গে কথাবার্তা বলছিলেন। আচমকায় দিলীপ ঘোষের পায়ের নিচে মঞ্চের অংশটি ভেঙে পড়ে। তিনিও পড়ে যাচ্ছিলেন, কিন্তু আশপাশের কর্মীরা দ্রুত তাকে সামলে মঞ্চ থেকে নামিয়ে দেন। আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। যাদের ওপর মঞ্চ বাঁধার ভার ছিল তারা পরীক্ষা করে দেখে জানান, অতিরিক্ত চাপে মঞ্চের ওই অংশ ভেঙে পড়েছে। এতজন মঞ্চের এই অংশে উঠে পড়ায় এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মিড ডে মিল খাওয়ার কিছুক্ষণ পর কয়েকজন পড়ুয়া অসুস্থ বোধ করতে থাকে। তাদের মধ্যে কেউ বমি করছিল, কারো আবার পেটের যন্ত্রণা শুরু হয়। বিহারের মাধেপুরায় সরকারি স্কুলে মিড ডে মিল খেয়ে অসুস্থ হয়ে পড়ল 70 জন পড়ুয়া। তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এক পড়ুয়ার অবস্থা সংকটজনক বলে হাসপাতাল সূত্রে খবর। জানা গিয়েছে, মাধেপুরা থানার অন্তর্গত শাহুগড় গ্রামের এক স্কুলে এই ঘটনাটি ঘটেছে শনিবার। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মিড ডে মিল খাওয়ার কিছুক্ষণ পর কয়েকজন পড়ুয়া অসুস্থ বোধ করতে থাকে। তাদের মধ্যে কেউ বমি করছিল, আবার কারো পেটে ব্যথা যন্ত্রণা শুরু হয়। তারপর বিভিন্ন ক্লাস থেকে পড়ুয়াদের অসুস্থ হওয়ার খবর আসতে শুরু করে। একের পর এক পড়ুয়া অসুস্থ হতে শুরু করায় স্কুলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অভিভাবকদের কাছেও খবর যায়, তারা স্কুলে ছুটে আসেন। স্কুল সূত্রে খবর, মিড ডে মিল খাওয়ার পর পড়ুয়ারা অসুস্থ বোধ করতে থাকে। পেটে যন্ত্রণা, বমির মতো উপসর্গ দেখা দেয় সকলেরই। সঙ্গে সঙ্গে পড়ুয়াদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। গ্রামবাসীরাও সহযোগিতার হাত বাড়িয়ে দেন। অভিভাবকদের সন্দেহ, খাবারের টিকটিকি পড়েছিল, তারই বিষক্রিয়ায় অসুস্থ হয়ে পড়ে পড়ুয়ারা। একটি স্বেচ্ছাসেবী সংগঠন সেই খাবার সরবরাহ করেছিল। একসঙ্গে এত পড়ুয়া অসুস্থ হয়ে পড়ায় স্কুল কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে শিক্ষা এবং স্বাস্থ্য দপ্তরকে বিষয়টি জানান। অ্যাম্বুলেন্স এবং অন্যান্য গাড়িতে করে পড়ুয়াদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অভিভাবকেরা স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখান। কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি পদে রয়েছেন উত্তম সরকার। 2025 সালের 26 আগস্ট থেকে তাকে ওই পদে বসানো হয়, কিন্তু তার অভিযোগ, যত সময় এগিয়েছে ততই তাকে দলে কোণঠাসা করা হয়েছে। দলীয় কর্মসূচি থেকে তাকে দূরে রাখা হয়েছে। জেলা নেতৃত্ব তাকে কোনো রকম গুরুত্ব দেয়নি। গুরুত্বপূর্ণ পদে থেকেও তিনি কোনো কাজ করতে পারছেন না, তাই তাকে অব্যাহতি দেওয়া হোক, এই আবেদন লিখিতভাবে জানিয়েছেন কোচবিহারের তৃণমূল সভাপতি অভিজিৎ দেবভৌমিককে। সেই চিঠির প্রতিলিপি তিনি পাঠিয়েছেন কালীঘাটের তৃণমূল সুপ্রিমো ও মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তার স্পষ্ট অভিযোগ, মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী দলকে পৈতৃক সম্পত্তি ভেবে নিয়েছেন। বিধায়কের আঙ্গুলি হেলনে তিনি পদে থেকেও কোনো কাজ করতে পারছেন না, তাই তিনি গুরুত্বপূর্ণ এই পদে থাকতে চাইছেন না। গত 6 মাস আগে জেলার তৃণমূল নেতৃত্বের তরফে তাকে মেখলিগঞ্জ ব্লকের সহ সভাপতি পদে নিযুক্ত করা হয়, অথচ তাকে কোনো কর্মসূচিতে ডাকা হয় না। স্থানীয় বিধায়ক নিজের সম্পত্তির মতো করে দল পরিচালনা করছেন, ফলে গুরুত্বপূর্ণ পদে থেকেও তিনি কোনো সম্মান পাচ্ছেন না। তাই তিনি মেখলিগঞ্জ ব্লকের সহ সভাপতি পদ থেকে ইস্তফা দিতে চান। উত্তরবঙ্গের জলপাইগুড়ি শহরের বুক চিরে বয়ে চলা করলা নদীতে হঠাৎ করে ব্যাপক মাছের মড়ক ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। নদীর বিভিন্ন অংশে ভেসে উঠছে রুই, কাতলা, চিতল, বোয়াল আর সহ একাধিক প্রজাতির ছোট বড় নদিয়ালি মাছ। প্রাথমিকভাবে বিষক্রিয়ার আশঙ্কা করা হচ্ছে। এই ঘটনায় নদী সংলগ্ন এলাকার বাসিন্দাদের সতর্ক করে মাছ না ধরার, না খাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। মাছ বাজারগুলিতে রবিবার থেকে প্রচার শুরু করেছে পুরসভা। ঘটনার গুরুত্ব বুঝে মৎস্য দপ্তরকে সঙ্গে নিয়ে তদন্ত শুরু করেছে জলপাইগুড়ি পুরসভা। ইতিমধ্যেই শহরের দিনবাজার, স্টেশন বাজার ও বয়েলখানা বাজারে মাইকিং করে লোকাল ও নদিয়ালি মাছ কেনা বেচা না করার জন্য ক্রেতা ও বিক্রেতাদের অনুরোধ জানান পুরসভার চেয়ারম্যান সৈকত চট্টোপাধ্যায়। পাশাপাশি পুরো ঘটনা তদন্তে নেমেছে কোতোয়ালি থানার পুলিশও। কী কারণে এই মাছের মড়ক তা খতিয়ে দেখা হচ্ছে। মরে যাওয়া মাছগুলি পরীক্ষার জন্য গবেষণাগারে পাঠানো হয়েছে। গোটা পরিস্থিতির ওপর নজর রাখছে পুলিশ। মরে যাওয়া মাছগুলি নদীর জল থেকে তুলে নেওয়া হচ্ছে এবং সেগুলোকে মাটিতে পুঁতে ফেলা হচ্ছে। এই ঘটনা দেখতে করলা নদীর দুই পারে প্রচুর মানুষের ভিড় জমেছে। পরিবেশবিদরা এর পেছনে বড় চক্রান্ত রয়েছে বলে মনে করছেন। আশপাশের ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে পুলিশ এই ঘটনার পেছনে অন্য কোনো সূত্র আছে কিনা তা খুঁজে দেখছে। ল্যাব থেকে রিপোর্ট আসার পর এত মাছের মৃত্যুর কারণ কি তা জানতে পারবে প্রশাসন।
প্রার্থী বাছাইয়ের জন্য দলের এই অভ্যন্তরীণ সমীক্ষা একটি সাংগঠনিক জেলায় একই দিনে সেরে ফেলা হচ্ছে। প্রত্যেক মণ্ডল সভাপতি ডাক পাচ্ছেন, মণ্ডলের প্রাক্তন সভাপতিদেরও ডাকা হচ্ছে। কিন্তু এবার বিজেপি বেশি সতর্ক, তাই পেশাদার সমীক্ষকদের তুলে আনা তালিকাকে দলের অন্দরেও পরীক্ষার মুখে দাঁড় করাচ্ছে তারা। পশ্চিমবঙ্গের প্রার্থী তালিকা তৈরির জন্য সংগঠনের নিচের তলার মতো নেওয়া হচ্ছে লিখিতভাবে। রুদ্ধদ্বার কক্ষে ডেকে সুইচ অফ করিয়ে জমা নিয়ে নেওয়া হচ্ছে নেতাকর্মীদের ফোন। তারপরে ছাপানো ফর্ম বিলি করে জেনে নেওয়া হচ্ছে তাদের পছন্দের প্রার্থীর নাম। প্রার্থী বাছাইয়ের আগে এমন প্রক্রিয়া পশ্চিমবঙ্গ বিজেপিতে আগে কেউ কখনো দেখেননি। রাজ্য বিজেপির সাংগঠনিক কার্যকলাপ দেখভালের দায়িত্বপ্রাপ্ত নেতা অমিতাভ চক্রবর্তী জেলায় জেলায় ঘুরতে শুরু করেছেন এই সাংগঠনিক সমীক্ষার জন্য। অন্যান্য রাজ্যে বিজেপির সংগঠন সম্পাদক বা সমপর্যায়ের দায়িত্বে থাকা যে 12 জন নেতাকে পশ্চিমবঙ্গের সাংগঠনিক কাজে সামিল করা হয়েছে তারাও ঘুরছেন। প্রতিটি সাংগঠনিক জেলায় গিয়ে তারা অভিনব উপায়ে মতামত জানতে চাইছেন। ছাপানো ফর্ম বিলি হচ্ছে, সেখানে লিখে দিতে হচ্ছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পছন্দের নাম। তারপরে যেভাবে ভাঁজ করে ফর্মটি দেওয়া হয়েছিল ঠিক সেই ভাঁজে ভাঁজেই মুড়ে এই ফর্মটি ফেরত দিতে হচ্ছে। একজনের ফর্ম অন্যজনের দেখা বা অন্যকে দেখানো নিষেধ। প্রার্থী বাছাইয়ের জন্য দলের এই অভ্যন্তরীণ সমীক্ষা একটি সাংগঠনিক জেলায় একই দিনে সেরে ফেলা হচ্ছে। প্রত্যেক মণ্ডল সভাপতি ডাক পাচ্ছেন, মণ্ডলের প্রাক্তন সভাপতিদেরও ডাকা হচ্ছে। আর যে বিধানসভা কেন্দ্রের জন্য মত নেওয়া হচ্ছে সেখানকার কোনো বিজেপি নেতা যদি জেলা স্তরের পদাধিকারী বা প্রাক্তন পদাধিকারী হন তাহলে তিনিও ডাক পাচ্ছেন। প্রত্যেকের হাতে তুলে দেওয়া হচ্ছে ছাপানো ফর্ম, তাতে লেখা থাকছে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ, তার নিচে লেখা থাকছে আপনার পছন্দের প্রার্থীর নাম। এরপরে তিনটি আয়তাকার খোপ আঁকা পরপর, পাশে লেখা 1 2 3। নিজের বিধানসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে যার নাম সবচেয়ে বেশি পছন্দ তার নাম প্রথম খোপে লিখতে হচ্ছে। পরের দুটি খোপে যথাক্রমে দ্বিতীয় ও তৃতীয় পছন্দের প্রার্থীর নাম, সবশেষে নিজের নাম এবং পদ লিখে পূর্ণাঙ্গ স্বাক্ষর।